ব্যাগ ভর্তি জামা কাপড়কে রাগে সকালবেলায় ঢেলে ফেলে দিলাম। কেন জানেন তো, আজ যাবো জল ঢালতে, কিন্তু কোন জামাটা পরবো ঠিক করতে পারছিলাম না। একটার পর একটা খুঁজে দেখাতে আমি ভাবলাম পুরো ব্যাগটাই উল্টিয়ে দিই, ওই জন্য উল্টিয়ে এরপরে দেখতে থাকছি কোনটা পরবো। অবশেষে ঠিক করতে তো আর পারলাম না কোনটা পরবো। আপনারাও ভিডিওটা দেখতে থাকুন আজকের, আশা করি খুব ভালো লাগবে।
এখন গজুবাবুর বাঁক সাজানো চলছে, তো সবাই মানে এখন জল ঢালতে যাচ্ছে এইভাবে, সব বাচ্চা বাচ্চারাও, তাই ওরও ইচ্ছে হয়েছে জল ঢালতে হবে। এমনিতেও আজকে আমরা যাব, আর শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আমি বৌদি যাব, তার সঙ্গে গজুও যাবে। তো গজু এইভাবে বাঁক নিয়ে যাবে, ওই জন্য ওই যে ঘটি নিয়ে এসছে প্লাস্টিকের, আর ওর জন্য বাঁক সাজানো হচ্ছে। ছোটদা এই বাঁকটা কালকে নিয়ে এসছে, আজকে এখন সাজিয়ে দিচ্ছে জল দিয়ে একবারে।
বইতে পারবে তো গজু?
সেটাই তো
শুকিয়ে যাবে দু বালতি দিয়ে আগে।
ওকে বলছি তোকে হেঁটে হেঁটে যেতে হবে বাঁক নিয়ে, বলছে না আমি টোটোয় উঠে যাবো।
হেঁটে গেলে ভালো দেখবো সবাই, তো হেঁটে গেলে কি আর দেখবে।
না এখন তো রেডি হয়ে গেছি। আজকে তো লাগছে, চুলটা ছাড়ো, চুলটা ছাড়ো, জল ঢালতে যাবো তো আপনারা সকলেই জানেন। আর
হ্যাঁ, সবাই জানি। দিয়ে কি যাবে নাকি নাড়া?
যাবে। আর গণবাবুকে তো এই যে দেখুন নাড়া হয়ে গেছে, নাড়ুবেল হয়ে গেছে আরো গণবাবু। আমি একা নয়, যাবে বৌদি যাবে, গজু যাবে। গজুর তো অনেক সরঞ্জাম হয়েছে জল ঢালতে যাওয়ার জন্য। আর আমি কি পরেছি গো, কি পরেছি বলো বলো বলো? নতুন জামা পরেছি তাই বলছে। আর ও হচ্ছে, ওর আজকে সকাল থেকে শরীরটাও খারাপ, জ্বর আসছে, তার মধ্যেও হেসে চলেছে। আর সব সরঞ্জাম করছি যাওয়ার জন্য, রেডি হয়ে গেছি। বাবাও আছে, বাবার সাথে যাব। ওদিকে তাকাও। আর নাড়ু হতে গজুবাবু গণবাবুকে কেমন লাগছে বলবেন। নাড়ু নাড়ু বেল নাড়ু বেল
এই যে, এই যে।
পেয়েছ? এইটাই দিবে?
কিসে দেবো তাহলে? এটা ভালো বাতাসা ছিল।
তাহলে দুধটা ঢেলে দাও এটাই।
হ্যাঁ, এটাই তো ভালো। আর এইটুকুটাই হবে না, সেটা গঙ্গা জল আছে।
চল রে, কখন আর যাবি বলো? ভোলে বাবা।
অন্য হরের বাজা, অন্য হরের।
হ্যাঁ রে, বাঁক নিয়ে না হেঁটে হেঁটে যেতে হয়, তুই টোটোয় চাপলি কেন? কি রে,
বিস্কুটগুলো পেয়েছিলি? দুটাই খেয়েছি।
খাওয়া দাওয়া করে ও জল ঢালতে যাচ্ছে।
সকালে মুড়ি খেয়ে নিয়েছে গজু, তারপর এখন আবার বেরানোর সময় বিস্কুট খাচ্ছে।
হুম,
খেয়েই বেড়াই।
পুজো দেওয়ার জন্য তো এই যে মিষ্টি নিয়েছি, মানে সন্দেশ মিষ্টি, আর যা যা লাগে মোমবাতি টোমবাতি ওই সমস্ত কিছু নিয়েছি।
এইটা দেখো বাঘটা দেখা না,
দেখাচ্ছি, দেখছো তো।
তুই দেখা।
মন্দিরে চলে এসেছি, আর এখানে মন্দির কিন্তু পুরো ফাঁকা, কেননা সব দূর দূরান্তে যায় জল ঢালতে, ওই জন্য কাছে পিঠের মন্দিরগুলো ফাঁকা বলেই আমরা গজুকে নিয়ে চলে এসেছি। আর বৌদি তো দেখতেই পাচ্ছেন কিছু বলতে যাচ্ছিল, কিন্তু বক্স বাজছে, শোনাবে না বলে আমি বারণ করলাম, তোমাকে আর কিছু বলতে হবে না। তো এই দেখুন গজুর বাঁকটা এখন বৌদি নিয়েছে, আর আমরা এখন যাচ্ছি নদীতে, নদীর ধারে যাচ্ছি জল নিতে। আর এইদিকে দেখতেই পাচ্ছেন প্রণাম সেবা কিছু কিছু মানুষ খাটছে। তো এইভাবেই চলে এলাম। আর নদীতে যেয়ে কি অবস্থা হলো সেটা না হয় আপনারা নিজেরাই দেখে নিন। প্রথমে চলে এসেছি নদীতে জল তুলতে, যেহেতু গজু বাঁক এনেছে তো বাঁকে তো জল নেবে। আমি অবশ্য দুধ নিয়ে এসেছি, দুধ ঢালবো, তার আগে জল টল দিয়ে তো ঠাকুরকে স্নান করাতে হবে, মধু ঘি মাখিয়ে সে সমস্ত কিনে এনেছি। আর মন্দির পুরো ফাঁকা, কারণ এই ছোটোখাটো মন্দিরে কিন্তু এখন ভিড় হয় না। আমাদের এখানে বেশিরভাগ ভিড় হয় রসকুণ্ডু কান্তর, যেখানে মানে সেখানে সব যায়, ওই জন্য পুরো ফাঁকা আছে, নিশ্চিন্তে জল ঢালতে পারবো। এখানে নদীর এদিকে আসতে তো ভীষণই কাদা, যে গজু আগিয়েছে, গজুর বাঁক তো গজুর মা নিয়ে নিয়েই ঘুরছে।
না না, এই জল তোলা হয়ে যাক, তারপরে ও নিয়ে যাবে।
আমাদেরকে পুরো ভিজতেই হলো, কিচ্ছু করার নেই। কেননা এই যে এখানে জল, এই জলটা তো নদীর জল, মানে একটু জমা জল, খারাপ জল, তা নদীর বয়া জল নিতে গেলে তো আমাদেরকে পেরিয়ে যেতে হবে। তো এখানে পেরিয়ে যেতে গেলে এই অবস্থা, পুরো ভিজে গেলাম। তো নাচ হচ্ছে, হ্যাঁ ভিজতে হয়, ভোলে বাবার জল ঢালবি, ভিজে তো ভোলে বাবার জল ঢালতে হয়।
ডুবে গেলাম তো, তুই ডুবে গেলি,
পুরো কোমর পর্যন্ত হাফ ডুবে গেছি। আর আমিও তো যেহেতু প্রথমে ভোলে বাবাকে স্নান করাবো, তার জন্য আমাকেও আসতে হলো জল নিতে। আর এই যে গজুকে তো বৌদি কোলে নিয়ে নিয়েছে, কিন্তু নদীটা এত সুন্দর একটা ভালো লাগছে। যাই হোক, নদীর জলে অনেকদিন পর ডোবা হবে। না আগে এখানে ফুল দাও, হরিতকি দাও, তুই আমার কাছে আয়।
ওরকম বলতে নাই, ওরকম বল,
আর এখন তো নদী ভর্তি জল, যেহেতু দুদিন ছাড়াই জল বাড়ছে।
দাঁড়া এখন দিস না।
ওইদিকে ঘুরো, পূর্ব দিকে মুখ করো, দিয়ে বলো জলটা ছড়াও, দিয়ে বলো গঙ্গা মা তোমার কাছ থেকে জল নেব। হ্যাঁ ফেলো, আস্তে আস্তে ছেড়ে দাও।
ছেড়ে দাও, আস্তে করে এমনি করে ছেড়ে দাও। হ্যাঁ, মাথায় জল না তিনবার। হুম, শিব ঠাকুরের মাথার উপরে।
ওই যে সাপটা।
দাঁড়াতে পারবি তো ধরে?
নিয়ে পালা।
হ্যাঁ।
টুপি নেবো আমি।
হুম।
চলো এটা কোলে।
নদী থেকে জল নিয়ে এসে গজু তো প্রথমে আগে জল ঢেলে দিচ্ছে শিব ঠাকুরের মাথায়, আর ওকে ওর মা কোলে নিয়ে জল ঢেলেছে, কেননা ও তো যা অবস্থা শিব ঠাকুরের মাথায় তো লাগাল পাবে না, ওই জন্য ঢেলেছে। তারপরে বৌদি ঢেলে দিয়েছে। আর মন্দিরটা তো দেখে বুঝতেই পারছেন খুব একটা ভিড় নয়, ফাঁকা ফাঁকা মন্দির এবং কয়েকজন করে আসছে আর জল ঢালছে। প্রথমে ঠাকুরকে ঘি মাখিয়ে দিলাম, তারপরে মাখিয়ে দিলাম মধু। মধু দিয়ে ঘি দিয়ে মাখিয়ে ঠাকুরমশাই যে মন্ত্র বলছে সেই সমস্ত মন্ত্র কিন্তু আমি নিজেও পড়ছিলাম। কিন্তু একটা ব্যাপার কি জানেন তো, এখানে প্রচণ্ড জোরে বক্স বাজছে, সাউন্ড আপনারা পাবেন না, তাই আমাকে ভয়েস কভার করতে হচ্ছে। ব্যাস, তারপরে জল আর দুধ ঢেলে দিলাম ঠাকুরের মাথায়। যাই হোক, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারটা কিন্তু এইভাবেই কাটলো। ঠাকুরের প্রসাদ নিয়ে চললাম বাড়ি। তার আগে যেখানে যেখানে মন্দির আছে সব জায়গাতেই প্রণাম করে বাড়ি এসে খেয়ে নিলাম প্রসাদ। তারপরে খেয়ে নিলাম চা আর পাউরুটি। একটু পাউরুটি ছিল সেটাই তেল দিয়ে ভালো করে সেকে চা আর পাউরুটি খেলাম। আর এরপরে তো দুপুরে খাওয়া দাওয়া হবে। অবশ্য আজকে ভাত খাবো না, লুচি টুচি করে খাওয়া হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগছে জানাবেন কমেন্টে। আজ এই পর্যন্তই, কাল আবার একটি নতুন ভ্লগ নিয়ে আসবো। আশা রাখছি আপনাদের সকলকে ভিডিওগুলো খুব ভালো লাগবে। তো কিছু ফটো ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে বলবেন।